কথা ঠিক না ঠিক শেখ হাসিনার বিভক্তের রাজনীতি ব্যর্থ হয়ে গেল রাজপথে একটা ঐক্য সূচিত হয়েছিল গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তুলিয়া স্কুল কলেজ ইউনিভার্সিটি আলিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসা সব ছাত্র জনতা ভেদাভেদ ভুলে গিয়ে রাজপথে নেমে আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি উপস্থিত বাংলাদেশ মজলিসের কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দ অন্যান্য সমমনা ইসলামী সংগঠন সমূহের নেতৃবৃন্দ যুব সংগঠন সহ সহযোগী সংগঠনগুলো দায়িত্বশীল নেতৃবৃন্দ বিভিন্ন থানা উপজেলা ও তৃণমূল পর্যায় থেকে সমবেত সংগঠনের নেতাকর্মী সমর্থক ও সর্বস্তরের তৌহিদি জনতা নীলফামারি জেলাবাসী আজকের এই মহা সমাবেশে দাঁড়িয়ে আমি সর্বপ্রথম মহান আল্লাহ রব্বুল আলমিনের দরবারে শুক্রিয়া আদায় করছি যেই মহান রব্বুল আলমিন আমাদেরকে আমাদের বুকের উপর থেকে জগদ্দল পথের পাথরের মতো চেপে বসা নব্য ফেরাউন যুগের জালিম শাসক শেখ হাসিনা এবং তার সরকারকে অপসারণ করে আমাদেরকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন সেই রব্বুল আলমিনার দরবারে কালেমাতুর শকুরের হাদিয়া পেশ করছি আল্লাহম্ম এলাকার হামদু এলাকার শকর আমি আজ বাংলাদেশের যে নিশ্চিন্ত নিরাপদ সম্প্রীতির একটি পরিবেশ সৃষ্টি হয়েছে সেজন্য শ্রদ্ধা করে স্মরণ করছি ওই সকল আত্মত্যাগী বাংলার দামাল সন্তানদেরকে দীর্ঘ পনেরো বছরের ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে যারা নিজেদের জীবনকে কোরবান করেছে মানুষের জন্যে মানবতার জন্যে জুলুম এবং অন্যায়ের অবসানের জন্যে যারা শাহাদাত বরণ করেছেন দুই হাজার নয় সাল থেকে দুই সাল পর্যন্ত সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা অসংখ্য অগণিত কোরআন প্রেমিক তৌহিদী জনতা সাপলা চত্বরের নবী প্রেমিক আশেখ আল্লাহ নবীর আশেখ হুম্মতেরা দুই হাজার একুশ সালের হেফাজতে ইসলাম বাংলাদেশের নরেন্দ্র মোদীর বাংলাদেশ আগমনের প্রতিবাদে আয়োজিত শান্তিপূর্ণ কর্মসূচিতে ফ্যাসিবাদের দোষরদের গুলিতে নিহত হেফাজতে ইসলামের নেতাকর্মী ও দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের জুড়ে গণহত্যার শিকার সহস্রাধিক আমার বাংলার ছাত্র জনতা ও তিন বছরের শিশু সন্তান থেকে শুরু করে আবার বৃদ্ধপলিত নারী পুরুষ যারা এই পতিত স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার খুনি বাহিনীর নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়ে শাহাদাত বরণ করেছেন আল্লাহর দরবারে তাদের সকলের শাহাদাত কবুল করার জন্য দোয়া করছি এবং তাদের এই আত্মত্যাগ যেন গ্রহণ হয় আল্লাহর দরবারে এবং এটা যেন বাংলাদেশের একটি সুন্দর ভবিষ্যৎ নির্মাণের জন্য এটি আল্লাহ কবুল করেন আল্লাহর কাছে সেই প্রার্থনা করছি সংগ্রামী সাথী ও বন্ধুবান আজ পাঁচই আগস্ট যেই পাঁচই আগস্টকে বাংলাদেশের মানুষ অনেকেই দ্বিতীয় স্বাধীনতা দিবস হিসেবে আখ্যায়িত করেছে এই পাঁচই আগস্ট ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনার পতনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ নতুনভাবে মুক্ত এবং স্বাধীন হয়েছে অর্থাৎ এই তেরো পনেরো বছর পর্যন্ত আমরা ছিলাম স্বাধীন বাংলাদেশের পরাধীন নাগরিক এই স্বাধীনতার পরবর্তী আজ চল্লিশ দিন অতিক্রান্ত হয়ে আমরা একচল্লিশতম দিন উদযাপন করছি এই সময়ে আমি এই স্বাধীনতার রূপকার যারা এই স্বাধীনতা আন্দোলনের প্রাণ পুরুষ যারা সেই ছাত্র জনতা সহ দেশবাসীকে দেশের সচেতন রাজনৈতিক নেতৃত্ব ও সকল রাজনৈতিক দল সমূহকে একটি বিষয় আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটি হল স্বাধীনতা অর্জন করা যত কঠিন স্বাধীনতাকে রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন স্বাধীনতার বিপক্ষ শক্তি যারা যারা এই পাঁচই আগস্টের মহান বিপ্লব এবং এই অভ্যুত্থানকে যারা বরদাস্ত করতে পারে নাই তারা কিন্তু বসে নাই তারা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে কিভাবে এই আগস্টের বিপ্লবকে ব্যর্থ করা যায় কলুষিত করা যায় জাতির সামনে এটাকে কিভাবে কলঙ্কিত করা যায় তার সকল ষড়যন্ত্রের জাল তারা বুনতেছে এজন্য আমাদেরকে সজাগ এবং সতর্ক থাকতে হবে অতীতের অভিজ্ঞতাকে আমি স্মরণ করছি 1971 সালের যে মুক্তিযুদ্ধ হয়েছিল এবং আমরা যে একটি স্বাধীন বাংলাদেশ আমাদের পূর্বসূরিদের ত্যাগ আর কোরবানির বিনিময়ে উপহার পেয়েছিলাম যেই বাংলাদেশ অর্জন করতে আমাদের তিন তিনটি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছিল সাম্রাজ্যবাদী ব্রিটিশ বেনিয়াদেরকে বিতাড়িত করতে হয়েছিল পশ্চিম পাকিস্তানের পশ্চিম পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক গোষ্ঠী রবীন্দ্রনাথ ঠাকুর সহ যারা পূর্ববঙ্গের মুসলিম জাতিসত্তার মুসলিম জাতিসত্তার উত্থান এবং উমেশকে যারা মুহূর্তকালের জন্য বরদাস্ত করতে পারেনি সেই পশ্চিমবঙ্গের দাদাবাবু বাবু রবীন্দ্রনাথ ঠাকুরদের সাম্প্রদায়িক সহিংসতার মোকাবেলা আমাদেরকে করতে হয়েছে এরপরে উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করতে হয়েছে আমরা পশ্চিম পাকিস্তানিদেরকে বলেছিলাম স্বাধিকার তোমরা আমাদের ভাই আমরা তোমাদের ভাই আমাদের মধ্যে সম্পর্ক হবে ভ্রাতৃত্বে কিন্তু খান পাঠানরা বলেছিল না তোমরা বাঙ্গালি তোমরা আমাদের দাস আমরা হবে তোমাদের প্রভু মুসলিম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাষানী তখনই বলে দিয়েছিলেন তোমাদের কেউ আলাইকুম আসসালাম সংগ্রামী সাথী বন্ধুগণ সেই সুরে সুর মিলিয়ে আজ আমরা বলতে চাই এই পৃথিবীতে আমাদের একজনই রব যিনি আরসের মানি কুহান রব্বুল আলমী আরসের রব ছাড়া এই জমিনে আমাদের কোনো প্রভু নাই আছে আমাদের বন্ধু কেউ যদি আমাদের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে চায় আমরা তাদেরকে স্বাগত জানাই আর কেউ যদি এই জমিনের মানুষ হয়ে শক্তির বলে পেশি শক্তির বলে সন্ত্রাসের বলে অথবা বিশাল দেশ হওয়ার বলে আমাদের উপর প্রভুত্ব করতে চায় আমরা তাদের চোখ উপরে ফেলবার জন্য প্রস্তুত রয়েছি আমাদের পরিষ্কার ঘোষণা আমাদের রব একজন সেই এক রব ছাড়ার কারো প্রভুত্ব আমরা মানি না দুঃখ এবং পরিতাপের বিষয় হলো উনিশশো একাত্তর সালে আমরা পর্যায়ক্রমিক ঐতিহ্যের যেই সংগ্রামের মধ্য দিয়ে পঞ্চান্ন হাজার বর্গ মাইলের এই স্বাধীন ভূখণ্ডটি আমরা মুক্ত এবং স্বাধীন পেয়েছিলাম স্বাধীনতা অর্জনের কয়েক মাসের মধ্যেই উনিশশো সালের ষোলো ডিসেম্বর এর কয়েক মাসের মধ্যেই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ সেই সময়ের সাত কোটি মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বাংলাদেশের হাজার বছরের চিন্তা চেতনা কৃষ্টি কালচার ঐতিহ্যকে ভূলণ্ঠিত করে ভিন দেশি একটি শক্তি তাদের দেশের সাংবিধানিক শক্তিকে সাংবিধানিক মূল চেতনাকে আমাদের জাতির উপর চাপিয়ে দিয়ে ছোট্ট একটি চিরকুটের মাধ্যমে একটি প্রেসক্রিপশনের মাধ্যমে তুমি কে আমি কে কথা ঠিক না ঠিক শেখ হাসিনার বিভক্তের রাজনীতি ব্যর্থ হয়ে গেল রাজপথে একটা ঐক্য সূচিত হয়েছিল গোটা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া স্কুল কলেজ ইউনিভার্সিটি আলিয়া মাদ্রাসা কমি মাদ্রাসা সব ছাত্র জনতা ভেদাভেদ ভুলে গিয়ে রাজপথে নেমে এসেছিল তারা একটা ঐক্য তৈরি করেছিল একই ছিল তাদের প্রেরণার মূল শক্তি একজন ইমামতিতে দাঁড়ালো সে কোনো মাদ্রাসায় পড়ে নাই সেই স্টুডেন্ট কোন ইউনিভার্সিটি প্রাইভেট অথবা পাবলিক সে দাঁড়িয়ে গেল ইমামতিতে তার পিছনে সারিবদ্ধ শত সহস্র ছাত্ররা তারা রাজপথের উত্তপ্ত টিপিস ঢালা সেই শাহাদাতের রক্তে বিধৌত সেই মাটিকে চায় নামাজ বানিয়ে আল্লাহর দরবারে শেষদা লুটিয়ে পড়ল এরপর সংগ্রামী সাথী এরপর তারা নামাজের পরে হাত উত্তোলন করলো আল্লাহ দরবারে চোখের অশ্রুতে তাদের বুক ভেসে গেল তারা ফেসিবাদের বিরুদ্ধে আল্লাহর কাছে সাহায্যের জন্য হাত হাত তুললো আল্লাহর কাছে চোখের অস্ত্র ছেড়ে দিয়ে সাহায্য প্রার্থনা করলো আমার আল্লাহ পাক রব্বুল আলমিন এই কমলমতি শিক্ষার্থীদেরকে সাহায্য করলেন কথা বলেন ঠিক না বেঠি অনেক বড় বড় শক্তি শেখ হাসিনার বিরুদ্ধে পারে নাই শেখ হাসিনার পেছনে যেই ভিন শক্তিগুলো তাকে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে ক্ষমতার মাসনদে টিকিয়ে রেখেছিল তাদের মোকাবেলায় গিয়ে বাংলাদেশের বড় বড় রাজনৈতিক শক্তিগুলো বারবার ব্যর্থ হয়েছে পারে নাই কিন্তু আমামিলের মতো আল্লাহ ছোট্ট ছোট্ট ছেলেদেরকে সাহায্য করলেন আর আল্লাহ যখন সাহায্য করেন পৃথিবীর কোন শক্তি আমার রবের শক্তির সামনে টিকতে পারে না সে খাসিরাও টিকতে পারে নাই খাসি বাদীরাও পারে নাই ভিন দেশে সত্যদের চার পারে না অগ্রমী সাথী ও আমাদের স্পষ্ট কথা অনেক মায়ের কোল খালি করেছে অনেক বাবা তার সন্তান হারিয়েছে বাংলাদেশের ভাইয়েরা ভাই হারিয়েছে বোনেরা ভাই হারিয়েছে সন্তান হারিয়ে গোটা বাংলাদেশ মধ্যভূমিতে পরিণত হয়েছে শেখ হাসিনা দেশটাকে ধ্বংসের রাজনীতি করেছিল এখন আমাদের সময় এসেছে বাংলাদেশকে সঠিক ধারায় পরিচালিত করবার এই বাংলাদেশের সঠিক ধারা নির্মিত হয়েছে আগস্ট বিপ্লবের মাধ্যমে এই বাংলাদেশের ভবিষ্যৎ নির্মাণ হয়েছে জুলাই এবং আগস্টের মাধ্যমে এই বাংলাদেশ উদার সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ সকল সংখ্যালঘুরা সব ধরনের নিরাপত্তা ভোগ করবে বাংলাদেশে তাদের ভয়ের কারণ নাই কারণ এতদিন পর্যন্ত সংখ্যালঘুদের উপর আসল নির্যাতন যারা চালিয়েছে তাদের রূপ ছিল রাতের অন্ধকারে তারা কাল্লাগিনী হয়ে ছবল মারত দিনের বেলায় তারাই আওয়ামী ঝোজা আওয়ামী তারা তারা ওজা হয়ে ঝাঁকতে আসতো এই ছিল তাদের নাটক আর এই নাটকের কলা যতদিন বাংলাদেশ থেকে উৎখাত থাকবে ততদিন বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কেউ হাত তুলবার সাহস পাবে না এদেশের আলেম সমাজের কাছে আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে সংখ্যালঘুদের চান মানিস্যতা প্রু আমার হাতের দায়িত্ব সংখ্যালঘুরা নিরাপত্তা পাবে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্মীয় চিন্তা এবং চেতনার প্রতি সম্মান বহাল রাখতে হবে কথা বলেন ঠিক না বেঠি ইসলাম যদি ঠিক থাকে মুসলমানদের সম্মান হবে সমস্ত সংখ্যালঘুরা পাবে এই জন্য আমরা স্লোগান তুলি ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত ধর্ম বর্ণ ভিন্ন মত এই খেলাফতের ডাক নিয়ে আপনাদের কাছে আমরা এসেছি সংগ্রামী নীলফামের তৌহিদি জনতা ইনশাল্লাহ আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ব ইনসাফপূর্ণ সমাজ আমরা গড়ে তুলবো এই ইনসাফ এই বৈষম্যহীন সমাজ মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে কোনদিন পূর্ণাঙ্গ হতে পারে না এজন্য প্রয়োজন আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া বন্দোবস্ত খেলাফতের মূল কথা হলো এই আল্লাহর আইনের বিরুদ্ধে কোনো আইন চলবে না আইনের বিরুদ্ধে কেউ আইন তৈরি করতে পারবে না হে আসমানের মালিককে এই জমিনের মালিককে হে আসমান জমিনের মধ্যে আইন চলবে একবার চকা এটাই হলো খেলাপথের কথা মানুষ শাসন করবে মানুষ শাসন করবে সরকার শাসন করবে প্রশাসন শাসন করবে আইন দিবেন কে আল্লাহ প্রদত্ত সেই আইনের ভিত্তিতে ইনসাফপূর্ণ একটি সমাজ গঠনের জন্য ভিত্তি ধরে আগামী দিনে ইসলামের বাংলাদেশ গড়ে তুলতে হবে আগামীর বাংলাদেশ সবে ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ সবে খেলাফতের বাংলাদেশ তবে এই মুহূর্তে আমাদেরকে সম্মিলিত থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে যেন আবার পতিত পরাজিত শক্তি যেন আবার মাথা উঠতে না পারে এই জন্য আমি দুঃশাসনের শিকার প্রতিটি রাজনৈতিক অঙ্গনকে মহলকে কি উদত্ত আহ্বান জানাবো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জামাতে ইসলামী বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ হেফাজতে ইসলাম বাংলাদেশ বাংলাদেশ খেলাফত মজলিস মজলিস খেলাফত খেলাফতলাম ইসলাম নিজাম ইসলাম গণতন্ত্র মঞ্চ গণ অধিকার পরিষদ এল ডিপি এন সহ যারা যারা ফেসিবাদের বিরুদ্ধে রাজপথে নেমেছিলেন আমাদের ভুলে গেলে চলবে না আমরা আমাদের রাজনৈতিক মতাদর্শ যার যার জায়গা থেকে জাতির সামনে পেশ করব উপস্থাপন করব যুক্তি দিয়ে যা মানুষকে বোঝাবো মানুষের সমর্থন নিয়ে দেশটাকে পরিচালনা করার চেষ্টা করব কিন্তু বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রকারী আমি রাজনীতিকে বাংলাদেশে পুনর্বাসিত হতে দেওয়া যাবে না এই জন্য আমাদের এই জায়গার ঐক্যটা যেন দুর্বল হতে না পারে খবরদার সাপের লেজে পাড়া দিয়ে যদি ছেড়ে দেন এই সাপ কিন্তু ঘুরে ছবল মারবে এই যে বলেছিল পতনের তিন দিন আগেও শেখ হাসিনা আওয়ামী লীগের রাজনীতি যারা করতেন আর ভবিষ্যতেও করবেন কি করবেন না সেটা আপনার বিষয় কিন্তু আমার তো আপনার জন্য করুণা হয় আফসোস লাগে আগামী দিনে বাংলাদেশের মানুষের সামনে কোন মুখে আপনারা কথা বলবেন তারা অত নেত্রীর সুর মিলিয়ে বলেছিলেন বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা পালায় না এখন আমি আপনাদের কাছে যাতে চাই শেখ হাসিনা পালায় না পালায় নাই শেখ হাসিনার শেখ হাসিনার আগে শেখ হাসিনার আগে আরও সরকারের পতন হয়েছে আরও সরকার বিদায় নিয়েছে কথা বলেন ঠিক না বে ঠিক বাংলাদেশের আপনাদের জনপ্রিয় নেতা হোসেন সাহেব তারও পতন হয়েছিল কিন্তু তিনি পালান নাই তিনি কারারুদ্ধ হয়েছেন পাঁচ বছর কারাগারে থেকেছেন নেতা কর্মীদেরকে এতিম ফালায় দেশ দেশ ছেড়ে পালান নাই বেগম খালেদা জিয়া মুমূর্ষ অবস্থায় হাসপাতালে শুয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছেন এরপরেও তো নেতাকর্মীদেরকে এতিম বানায় দেশ ছেড়ে পালান নাই এবার শেখ হাসিনাকে তার তার সময়ের রাজনীতিবিদ এরশাদ এবং খালেদা জিয়ার সঙ্গে তুলনা করে আওয়ামী লীগের মধ্যে যদি একজন মানুষ বিবেকবান থাকেন আপনার নেত্রীর ব্যাপারে আপনি সিদ্ধান্ত দিয়ে এই নেত্রীর পিছনে যারা রাজনীতি করেছেন আপনার রাজনীতিক জীবনটাই ব্যর্থ এমন এমন নিজের স্বার্থ ছাড়া কিছুই বুঝে নাই যেদিন বিদায় নিয়েছে ওই দিন দুপুর বেলায় যারা গণভবনে গিয়েছে যে দেখে বারো পদের খাবার রান্না করা ষোলোটা লাগেজ নিয়ে নিজের বোনটাকে বগলে দাবা করে হেলিকপ্টারে করে নরেন্দ্র মোদীর ঘরে গিয়ে নামছে আওয়ামী লীগের কথা চিন্তা করে নাই চিন্তা করছে ওরা মরে মরুক আমি আর আমার পোলাপান ভাগি এইরকম স্বার্থপর একজন মানুষ কোন একটা দেশের প্রধানমন্ত্রী দূরের কথা একটা দলের নেত্রী হওয়ার যোগ্যতা রাখে না কাজেই এখন ষড়যন্ত্র করে আবার বাংলাদেশ অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা করতে পারে যে কোনো অস্থিতিশীলতার বিরুদ্ধে আমরা আমাদের সিচাটারাই মজবুত ঐক্য ধরে রাখবো তো ইনশাআল্লাহ আমরা যদি ঐক্যবদ্ধ থাকি ইনশাল্লাহ জিতে যাবে বাংলাদেশ ষড়যন্ত্র সব হেরে যাবে ইনশাল্লাহ দেখা হবে আগামী দিনে বাংলাদেশ খেলাফত মদ্রিসের পতাকা তালে সামিল হয়ে আল্লাহর জমিনে খেলাফত কায়েমের রাজনীতির আহ্বান জানিয়ে বিদায় নিলাম ও আখর দাওয়ান আলহামদুলিল্লাহ হিরবুল আলমিন বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ খেলাফত মদ্রিস জিন্দাবাদ নসরুমিন্লাহ ফতুল করিম আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ